হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন কাজী ডিজিটাল ইউটিউব চ্যানেল। আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যেমন ধরুন যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন, সেখানে যদি নামের বানানের সাথে আজকের বর্তমান ভোটার কার্ডের নামের বানান মিসম্যাচ হয়ে থাকে বা অমিল থাকে, তখন আপনি কি করবেন? এরকম পাঁচটা প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, যে পাঁচটা প্রশ্নগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই প্রশ্নের সমস্ত উত্তর আমি এক এক করে আপনাদেরকে দেবো। এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আমার নামের বানান ভুল আছে, আমার জন্ম তারিখ ভুল আছে, বুথ পরিবর্তন হয়েছে, বা আমার ঠিকানা চেঞ্জ হয়েছে, বা ভোটার কার্ডের কাজ করতে যেয়ে আমার ভোটার কার্ডের নাম নাম্বারটাও পরিবর্তন হয়েছে, তখন তাহলে এই মতো অবস্থায় কি আমার ভোটার নাগরিকত্ব চলে যাবে? উত্তর হচ্ছে না, যাবে না। তা আপনারা কি করবেন বা কি করা উচিত আপনাদের, যার জন্য এই সমস্যার সমাধান হতে পারে? প্রথম প্রশ্নটা আমি ধরি। প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে যে নামের বানান ভুল থাকলে আপনি কি করবেন। এখানে যেমন দেখা আছে এক নম্বর প্রশ্নটা, যে নামের বানানটা যদি ভুল থাকে ভোটার কার্ডে, হয়তো দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে যখন আপনার ভোটার কার্ড ছিল তখন এক নাম, নামের বানান আছে, আর বর্তমানে আর যখন বর্তমানে যে ভোটার কার্ডটি আছে সেখানে নামের বানানটা আলাদা আছে। বা এটাও হতে পারে যে আধার কার্ডের সাথে আপনাদের ভোটার কার্ডের নামের মিসম্যাচ আছে, বা আপনার যা অন্যান্য ডকুমেন্টস আছে, যেমন জন্ম সার্টিফিকেট বা এগারোটি ডকুমেন্টস যেটা সরকার উল্লেখ করে দিয়েছে, সেই সেই সমস্ত ডকুমেন্টসের সাথে ভোটার কার্ডের বা বিভিন্ন রকম বিভিন্ন কারণবশত আপনাদের নামের বানানটা মিসম্যাচ করছে। তা আপনারা কি করবেন? দেখুন, নামের বানান ভুল থাকলে আপনার নাগরিকত্ব যাবে না। তার কারণ হচ্ছে যে ভোটার কার্ডের নাম্বারটা চেঞ্জ হয় না। হ্যাঁ, পরবর্তীকালে যখন ভোটার কার্ড আপডেট হলো, ইএসআই ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন ভোটার কার্ডের নাম্বারটা চেঞ্জ করলো, কম্পিউটারাইজড হলো, আপডেট হলো, সেক্ষেত্রে দেখবেন অনেক ভোটার কার্ড বা ম্যাক্সিমাম বা সব কিছু ভোটার সব ভোটার কার্ডের পিছনেই আপনার ওল্ড এপিক নাম্বারটা লেখা থাকে। যেহেতু আপনাদের ওল্ড এপিক নাম্বারটা লেখা থাকে, তাহলে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। তাহলে ওই আপডেটটা আর এই আপডেটটা একই থাকলো। যদি ভুল হয়ে থাকে, নামের বানান অবশ্যই থাকতে পারে, ম্যাক্সিমাম লোকেরই গ্রামীণ এলাকাতে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভোটার কার্ডের সংশোধন সারা বছরই হয়। যেহেতু সারা বছর হচ্ছে ভোটার কার্ডের সংশোধন, সেক্ষেত্রে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে এই আপডেটটা অবশ্যই থাকবে যে আপনি লিগেলি যথা যথাসাধ্য সঠিক ডকুমেন্টস দিয়েই নামটা ঠিক করেছেন। এরপরেও যদি আপনার মনে সন্দেহ থেকে থাকে তাহলে কি করণীয়? তাহলে আমি বলবো, আমার যেটা মতামত, আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে আপনি কোর্টে গিয়ে একটা এফিডেভিট করে নেবেন এবং এফিডেভিটটা যেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের হয়, নোটারি এফিডেভিট করবেন না। তাহলে আপনার কি হবে, সমস্ত কিছু দিক দিয়ে আপনি সেফ থাকবেন। যখন ডকুমেন্টসগুলো চাইবে ভোটার লিস্ট, ওই এফিডেভিটটাও সঙ্গে দিয়ে দেবেন ভোটার লিস্টের সাথে, এবং সেই সঙ্গে আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো ওর সাথে যুক্ত করে দেবেন। এটা গেল। এবার হচ্ছে বুথ পরিবর্তন। দেখুন, বৈবাহিক কারণে হোক, কর্ম কর্মের কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, আপনি বুথ পরিবর্তন বা ঠিকানা পরিবর্তন, অর্থাৎ দু নাম্বার এবং পাঁচ নাম্বার যে কারণটা, এটা প্রায় একই কারণ হয়ে থাকে, যে কর্মের কারণে বা বৈবাহিক কারণে বেশিরভাগ আপনাদের কিন্তু বুথ পরিবর্তন বা ঠিকানা পরিবর্তন হয়ে থাকে। তাহলে আপনারা কি করবেন? এমতো অবস্থায় আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। আপনাদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা আছে, সে ভোটার লিস্টটার সাথে যেখানে ছিলেন, অর্থাৎ অতীতে আগে যেখানে ছিলেন সেখান থেকে ভোটার লিস্টের নামটা বার করলেন। ভোটার কার্ডের নাম্বার অপরিবর্তিত থাকে, যদি ভোটার কার্ডের নাম্বার পরিবর্তনও হয়ে থাকে কোনো কারণে, তাহলে সেক্ষেত্রেও আপনার কোনো অসুবিধা হবে না, কারণ নতুন যে ভোটার কার্ডগুলো হচ্ছে সেই ভোটার কার্ডের পিছনে আপনার ওল্ড এপিক নাম্বার বলে একটা অপশন থাকে, সেই ওল্ড এপিক নাম্বারটা দিয়ে দেয়। যদি কোনো কারণে না থাকে বা কেউ যদি বলে না দাদা আমার তো নেই, সেক্ষেত্রেও আপনাদের কোনো অসুবিধা হবে না। তার কারণ হচ্ছে সার্চ করলেই আপনাদের পুরো ডিটেলসটা বেরিয়ে যাবে। ইসিআই সে সার্চটা কীরকম করে করবেন এটাও বলে দিচ্ছি, আমি এখন এখন দেখাতে পারছি না, কিন্তু এটুকু বলে দিতে পারি। আপনাদের পুরনো ভোটার কার্ড যদি থেকে থাকে, সার্চ মানে অনলাইন বলিনি, সার্চ মানে আপনার ডকুমেন্টস যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে পরে সেক্ষেত্রে আপনি কি করবেন, যে যখন পুরনো ভোটার কার্ড ছিল তার একটা জেরক্স কপি ওই নতুন ভোটার কার্ডের সাথে জয়েন করে দেবেন। এটা গেল। যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নাই। বর্তমান যে ভোটার কার্ডের নাম্বারটা আছে সেটা যখন Election Commission of India search করবে বা ভেরিফাইড করবে, আপনাদের বিএলও ভেরিফাইড করবে, তখন কিন্তু ডিটেলসটা পুরনো ভোটার কার্ডে বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। এবার থার্ড প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, জন্ম তারিখ ভুল থাকলে কি আমার ভোটার নাগরিকত্ব চলে যাবে? ভুল করেও না। কেন বললাম? কারণ জন্ম তারিখ ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভুল থাকে, ম্যাক্সিমাম বলাটা ভুল হবে। অনেক সাধারণ মানুষ আছেন, বিশেষ করে গ্রামীণ এলাকাতে, আমি যেটা নিজের চোখে দেখেছি বা আমার যেটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে গ্রামীণ এলাকাতে সাধারণ মানুষ যারা থাকে, যারা ধরুন দিনমজুর বা খেটে খাওয়া ঘরের লোক, তাদের ম্যাক্সিমাম নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে। আর একটা উল্লেখ্য বিষয় হচ্ছে সেটা যে নামের আগে অনেক সময় দেখবেন বয়সটা দেওয়া থাকে, যে উনিশশো তিরানব্বই সাল অনুযায়ী, উনিশশো পঁচানব্বই সাল অনুযায়ী আপনার বয়স হতো, ওইখানে জন্ম তারিখ কিন্তু দেওয়া থাকে না। অনেক ভোটার কার্ড এরকম পেয়ে যাবেন পুরোনো দিনের। সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে জন্ম তারিখ ভুল থাকলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
জন্ম তারিখের সাথে এর কোনো অসুবিধা হবে না, যেহেতু ভোটার কার্ড সারা বছর সংশোধন হয়। যে লিগেল প্রসেসে গিয়ে আপনি নিজের ভোটার কার্ডটা পরিবর্তন করেছেন সে সমস্ত ডাটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে থাকবে। স্বভাবতই জন্ম তারিখ ভুল হলেও আপনাদের কোনো অসুবিধা নাই। চার নম্বর প্রশ্ন, ভোটার কার্ড নম্বর পরিবর্তন হলে কি হবে? ভোটার কার্ড পরিবর্তন তখনই হয় যখন ডাব্লিউ বি দিয়ে আমাদের নাম্বারগুলো ছিল। যেমন ধরুন আমাদের উদাহরণটা দিই, আমাদের এই আগে যে ভোটার কার্ডগুলো ছিল সেগুলো দেখবেন ডাব্লিউ বি ফর্টি ওয়ান দুশো চুরাশি, অর্থাৎ এইরকম করে লেখা থাকে। আমি লিখেও দিচ্ছি আপনাদেরকে যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, এইরকম করে লেখা থাকে। দেখুন W B slash forty one slash দুশো চুরাশি স্ল্যাশ এই নাম্বারটা থাকে, এরকম কিছু নাম্বার থাকলো। তাহলে এই নাম্বারটা পরিবর্তিত হয়ে হয়তো দেখা গিয়েছে এখন এই নাম্বারটা এসেছে। দেখবেন অনেক ক্ষেত্রে আছে এ ই এম এরকম কিছু নাম্বার এসেছে। তাহলে এই নাম্বারটা যখন জেনারেট হয়েছে তখন কিন্তু এই তার মানে এই নয় যে পুরনো নাম্বারটার details Election Commission of India মিটিয়ে দিয়েছেন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ওইগুলো দেখেনি বা ওইগুলো বুঝতে পারবে না, অবশ্যই বুঝতে পারবে। তা আপনারা কি করবেন, আপনাদেরকে কিছু করতে হবে না। বর্তমান যেটা আপনাদের ভোটার কার্ড নাম্বার, ধরুন এটা আপনাদের ভোটার কার্ড নাম্বার বর্তমান, এইটাই দেবেন এবং এইটা দেওয়ার পর আপনাদের পুরনো যে ভোটার আইডি কার্ডের নাম্বার যদি থেকে থাকে, পুরনো ভোটার কার্ড যদি থেকে থাকে, সেটার একটা জেরক্স কপি দিয়ে দেবেন। যদি নাও থাকে সমস্যা হবে না, এটুকু অ্যাসিওর করতে পারি। তো বন্ধুরা, এটা একটা ছোট্ট ভিডিও ছিল সাত আট মিনিটের। তো আমি আশাবাদী যে আপনাদের অনেক যে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরলাম, এর উত্তরগুলো সঠিকভাবে দিতে পেরেছি। তবুও যদি কোনো রকমের কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, কারণ কল করলে আমি হয়তো অনেক সময় ধরতে পারবো না। কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন বা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দেওয়ার। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই অন্যজনকে ভিডিওগুলি তুলে ধরবেন। আমার চ্যানেলটি যাতে গ্রোথ আসে সেই জন্য অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান যাতে আপনারা সঠিক সময়ে পেতে পারেন অবশ্যই এগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তা ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।